কিছু খাবি?
না আপু, এখন কিছু খেতে মন চাইছে।
ঠিক আছে।
আপু কি হয়েছে?
ছেলেটা তো ভালো আছে রে।
আপু
কি
জানো, ওই ছেলেটা না আমার খুব পছন্দ হয়েছে।
কি পাকনা পাকনা কথা বলছিস তাই না?
হ্যাঁ,
ছেলেটাকে তো পছন্দ করলাম আমি, আবার তুই কিভাবে পছন্দ করলি?
এ বললেই হলো, দেখো না আমায় তোমার সাথে দেখে কথাই বললো না, বললো কোনটা থেকে কোনটার সাথে কথা বলবো, তার জন্য চলেই গেল পিছন থেকে।
এটা এটা আবার কখন বললো? আমি তো শুনতে পেলাম না।
আরে মনে মনে বলেছে।
ওরে পাকনা, তুই মনে মনে কথা শুনিস। চল আজকে বাড়িতে, তোর খবর করছি, চল।
আপু।
দেখো পোলাটার তো লেখাপড়া শেষ হয়ে গেল, এখন যদি একটা ভালো চাকরি বাকরি করতো তাও সংসারের জন্য কিছুটা হলেও উপকার হইতো।
হ, আমিও তো তাই কইতে আছি যে লেখাপড়া তো করলো অনেক কষ্ট কইরা, অনেক কষ্ট হয়েছে আরে লেখাপড়া করাইতে।
হ
এখন আল্লাহ চাইলে একটা চাকরি বাকরি হইলে আমরা একটু সুখের না বলতে পাইতাম।
হ তা তুমি ঠিকই কইছো, তুমি তো পরিশ্রম করতে কম করলা না। তুমি এই সামান্য একটা প্রাইমারি স্কুলের মাস্টারি কইরা কত না দিন রাত পরিশ্রম করলা, কিন্তু এখন তো মাইয়া আছে, ওরও তো একটা ভবিষ্যতের কথা ভাবতে হইব নাকি?
হ, এখন আমার এই মামুনিটার মানুষ করে হারলি আমার একটু চিন্তা মুক্ত হয়। তা জানি নিয়ে এত কথা কইতাছি, এই সূর্য কো?
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি। তুমি আমারে আঙ্কেল বললা, আঙ্কেল মানে তো কাকা, চাচা, মামা সব হয়।
হ্যাঁ তো কাকা, চাচা, মামা, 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 মানে আপনি আমার মামা,
তা আমি কি মামা?
আপনি আমার মামা।
শেষ পর্যন্ত তুমি আমারে বাপের শালা বানাইলা।
মামা মানে বাপের শালা।
আচ্ছা ঠিক আছে, বলো, মামাই বলো।
সমস্যা নাই, কেউ না কেউ কেউ শালা তো না। আপনি যেমন আমার বাপের শালা, আমি না হয় কারো শালা, আমার না হয় কেউ শালা, তার না হয় কেউ শালা।
আত্মীয়তা করলে তো হবে। তো মামা, মামা আঙ্কেল, মামা আঙ্কেল, হ্যাঁ একটা কথা ছিল।
কথা বলবো না? এই মামারে একটা কফি দেন।
জি জি, না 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 থাক থাক, কফি না, মানে অন্য কিছু।
তুমি মামা, হ্যাঁ মামা বলো কি খবর?
মামা আসলে মামা হচ্ছে মায়ের দিকের আত্মীয়, আর মা হচ্ছে মানে নারী সেরা ধন।
হুম
মায়ের নারী সেরা ধন হচ্ছে ছেলে মামা। মা মানে একটা মা আরেকটা মা, দুইটা মা একসাথে হয়ে কি হয়?
মামা মামা মানে অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা, অনেক বড় আত্মীয়।
বলো তোমার মতলব কি?
না মামা হচ্ছে কি, ওই গার্জিয়ান তো আপনি আছেন একজন, তো সেক্ষেত্রে আপনার কাছেই বলা লাগে।
হুম
তো একটা মেয়ে দেখলাম আজকে, যা সুন্দর, একদম ঝাক্কাস।
মেয়ে দেখছো,
হ্যাঁ জি মামা।
ঝাক্কাস লাগছে, তা কি করতে চাও এখন বলো?
হ্যাঁ মামা। মামা আমি কি করব, আমি ছোট মানুষ আর কি, এই আর কি গার্জিয়ান আপনি যা করেন যা বলেন। তো মামা
তুমি খুব একটা ছোট নাই, এখন কি করতে হবে সেটা বলো।
করতে হবে একটাই, আমি মামা ওই প্রেম টেম এগুলো বিশ্বাসী না, আমি চাচ্ছি একেবারে।
বিয়ে?
হ্যাঁ এই যে এই যে মামার মতো কথা বুঝে ফেলেছেন।
গুড গুড। বিয়ের যদি উদ্দেশ্য থাকে, তোমার যদি বিয়ে করার মতলব থাকে তাইলে এটা ভালো।
কিন্তু আমার যেটা কথা মামা, বিয়ের আগে তো মেয়েটার সাথে একটু মিশতে হয়, দেখতে হয় মেয়েটা কেমন, ভালো না মন্দ, তো যাচাই করা লাগে। তো সেক্ষেত্রে তো মামা আমার খালি যদি কিছু দয়া করতেন, সহযোগিতা, ইংরেজিতে যেটা বলে হেল্প।
ও সম্পর্ক করবা না? ঠিক আছে করো, কিন্তু মানে কি হেল্প দরকার?
তো মামা পোশাক আশাক কেনার জন্য একটু টাকা পয়সা লাগতো আর কি,
কত?
বেশি না, পাঁচ হাজার দিলে হবে।
আরে পাঁচ হাজার, আমি তোমার দশ হাজার দেবো, মামা বলে কথা। মামা বলে যখন ডেকেছো দশ হাজার তো না, এই যে কার্ড আছে, পিন হলো ছাব্বিশ সাতাশ, চাইপা তুমি দশ হাজার টাকা নিয়ে পরে আমার ফেরত দিও কার্ড, যাও।
সত্যি বলছেন মামা?
আরে মামা বলে কথা।
আচ্ছা মামা, কি সত্যিকারের কার্ড দিয়েছেন?
ছাব্বিশ সাতাশ পিন, হ্যাঁ ডাচ বাংলা ব্যাংক,
চেক করে দেখি। আমি তো জীবনে এরকম কার্ড টার্ড দেখিনি মামা, বেরোচ্ছে না কেন? বেরোচ্ছে, কি হল? হ্যাঁ
দশ হাজার, বেশি নিবা না, দশ হাজার নিয়ে আমার আবার ফেরত দিও।
আচ্ছা মামা, তাহলে যাই।
হ্যাঁ আর শোনো, সম্পর্কটা যেন পবিত্র হয়, আর কাপড় চোপড় ভালো দেখে কিনবে।
ভালোই হয়েছে ক্যাসেটটা আমার সাথে আসেনি, আর ওই ছেলেটার সাথে যদি দেখা হতো এখন কত না ভালো হতো। ক্যাসেটটা আমার সাথে নেই, ক্যাসেটটা যদি আমার সাথে থাকতো ওই ক্যাসেট তো নিজেই বাজতে শুরু করে দিত, আমাকে তো বাজার সময় দিত না। কি আর করার, যাই যদি রাস্তায় দেখা হয়ে যায়, সেদিন তো কিছু বলতেই পারলাম না, অন্তত পরিচিত তো হতে পারবো।
আপনি এখানে?
ইয়ে মানে না মানে ইয়ে
না মানে ইয়ে। আচ্ছা ঠিক আছে।
কি কি হয়েছে?
না মানে ইয়ে,
আপনার নাম কি?
আমার নাম সূর্য।
সূর্য। ও সূর্য,
আপনার? আপনার নাম সূর্য?
না না তারা, না না মানে তো তমা।
তমা, খুব সুন্দর নাম।
Thank you. বাসা কোথায় আপনার?
বাসা এই তো। আপনার সাথে যে আপনার ছোট বোনটা থাকে উনি কোথায়?
কি ব্যাপার, মানে আমাকে বাদ দিয়ে হঠাৎ আমার ছোট বোনের কথা জিজ্ঞেস করছেন যে?
তা না না, আপনি যা মনে করছেন তা না, মানে আজকে আপনি একা আসছেন তো তাই।
ভালো, খুবই ভালো। ও আসলে আসেনি, আসলে আসতে পারেনি,
এই যে আমি।
হ্যাঁ
এসেছিল হয়তো বা, মানে ইয়ে।
তুমি তো আমার কথাই ভাবছো তাই না?
না, তোমার কথা জিজ্ঞেস করেছিলাম।
সে তোর কথা কেন,
হ্যাঁ,
সে কেন তোর কথা ভাববে?
তাকে আমি ভালোবাসি, তুমি না।
না বলছে যে আপনি অনেক ভালো।
মিথ্যা কথা বলছো কেন?
thank you thank you.
মিথ্যে কথা না বলছিলাম কি,
তুমি আমাকে চুপ করতে বলো কেন?
আচ্ছা তুমি ছোট মানুষ তো। আচ্ছা বাবু, তুমি তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ
বলছিলাম যে আপনাকে আমি যেদিন প্রথম দেখেছি না, সেদিনই আপনাকে আমি।
আপু চুপ কর তো। আপনাকে না আমি খুব ভালোবাসি, আমি জানি আপনিও আমাকে খুব ভালোবাসেন, তাই আমি আজকে রেডি হয়ে বের হয়েছি।
রেডি হয়ে বেরোইছিস, কি করবি?
তার সাথে আমি প্রেম করবো, তুমি চুপ করে থাকো।
বাবু, কি বলছো তুমি? সত্যি?
তুমি আমাকে বাবু বলেছো, আমার কি যে ভালো লাগছে, তুমি আমাকে বাবু বলেছো।
হ্যাঁ বলেছি, কিন্তু ছোট্ট বাবু তাই না? যাও ওখানে গিয়ে কুতকুত খেলো।
না আমার তো এখন কুতকুত খেলার বয়স হয়নি।
আহ কি করছো?
এদিকে আয়। আসলে ও ও না এমনি একটু মজা বেশি করে, মজা করতে বেশি পছন্দ করে।
আপু,
সত্যি কথা বলতে কি আমার মনে হচ্ছে একটু বেশি অ্যাডভান্স,
হ্যাঁ বেশি না মানে ওভারলোড। বলছিলাম যে আমি না,
কমপ্লেন বেশি খাওয়ানো হয়ে গেছে।
আরে কেন আমার বুকে কেন এত থাকতে হবে, আমি একটু ওকে ওদিকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ আরে শোনো মনি।
আচ্ছা চাইলাম একটা, আসলো দুইটা, একটা আবার মিনি সাইজ। আরে মামা, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম, দেখেন তো আমার কেমন লাগছে।
আমার কাছে কেন? বাহ সুন্দর, কিন্তু আমার সুন্দর লাগলে তো হবে না, তুমি যার জন্য পোশাকটা পরেছো তার তো সুন্দর লাগতে হবে,
তারও হ্যাপি লেগেছে মামা।
তাই নাকি?
কথা হয়ে গেছে, সব কিছু ফাইনাল, এখন শুধু মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী।
গুড, তাহলে অনেক এগিয়ে গিয়েছে।
তাহলে মামা তোমার সাথে দেখা করে দিতে হয়।
তা একদিন করা যায়।
আজকে কি ফ্রি আছো?
না না না, আজকে ফ্রি নাই, তুমি অন্য একদিন আমাকে নক করো।
আচ্ছা ঠিক আছে মামা, সম্পর্ক যেহেতু হয়েছে তাহলে যে কোনো সময় ডাকলেই চলে আসবো। আচ্ছা মামা ঠিক আছে, তাহলে আমি যাই।
ঠিক আছে, ঠিক আছে। যাক, শেষ পর্যন্ত ভাগনাটার কপালে একটা মেয়ে জুটলো। যাক, দেখতে হবে না ভাগনাটা কার।
আরে বাবা তুমি এখানে, ভালোই হয়েছে। কি এত একা একা কার সাথে কথা বলছিলে?
এই বলছিলাম আর কি।
ও বলছি সকালবেলা নাস্তা করেছো তো?
হ্যাঁ করেছি।
বাবা আমি আছে না, আমি একজনকে ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসো, ভালো তো বাসতেই হবে, সবাইকে ভালোবাসতে হবে।
আরে সেই ভালোবাসা সেই ভালোবাসা নয়,
কোন ভালোবাসা বাবা?
আমি তো বিয়ে করব।
বাবা আসলে বলছিলাম কি, ও মনে হয় মুখ ফুসকে ভুল কথা বের হয়ে গেছে কি রে, তাই না?
আচ্ছা শুনি শুনি, ও কি বলতে চাই একটু শুনি।
আসলে আমি ওর বড় বোন না, আমি তোমাকে বুঝিয়ে বলছি কি হয়েছে। আসলে মানে ও একজনকে ভালোবাসে, আমিও একজনকে ভালোবাসি, মানুষের মধ্যে ভালোবাসা থাকা ভালো না?
বাহ, যেখানে যাই সেখানেই ভালোবাসা, সবাই খালি ভালোবাসি ভালোবাসি। বাহ, মানুষের মধ্যে বোধহয় ভালোবাসা বোধ নতুন করে জাগ্রত হয়েছে। কি সুন্দর যে লাগছে। ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
বাজায়। আমিও
ভালোবাসি।
সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
আসার সময় কিন্তু কিছু কাঁচা বাজার নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
বাবা শুধু কাঁচা বাজারে না, আমার জন্য একটা পটেটো চিপস আর একটা কোন আইসক্রিম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা।
সবই খালি ওনাদের জন্য আনবো, তা আমার জন্য কিছু আনা দরকার না।
তোমার জন্য আনবো। তুমি সারাদিন থাকো কনে? হ্যাঁ, তোমার সারা দিনের একবার আমি বাড়তে পাই না।
আব্বা বিষয়টা হচ্ছে গিয়া বাড়িতে পাওয়ার মতো জিনিস তো রাখতে হইব না আম্মা। যেমন আম্মা আছে বলে তো আপনি সারাদিন বাড়িতে থাকেন।
তার মানে তোমার ছেলে কি বুঝাইতে চায়?
কি বুঝাইতে চাই বুঝো না, ভাইয়ার মনে রং লাগছে।
চুপ কর, কিসের রং? বিষয়টা হচ্ছে কি আব্বা, আমি কি যথেষ্ট বড় হয়ে গেছি না? এলাকার মানুষ কয় তুই বড় হইছস, তোর আব্বা কি তোর দেখে না?
হ, আমি তো দেখতে আছি তুমি অনেক বড় হইছাও।
হ্যাঁ রে হয় আম্মা, তুমি আব্বা একটু বুঝে কও না। এই তুই এদিকে আয়। এই তুমি একলা একলা বাড়িতে কত কষ্ট করো, সারাদিন সংসারের কাজ করো, তোমার কষ্ট হয় না কও?
কষ্ট তো হয়।
হ্যাঁ তোমার কষ্টটা আমি বুঝতেছি, এই জন্য আমি হন্যে হইয়া ঘুরা ঘুরা খুঁজা বের করলাম, আমার আব্বা বুঝলো না।
হ কত যে কষ্ট হইতাছে মায়ের, ওটা তো বুঝাই যাইতাছে।
তুই চুপ করবি
আচ্ছা বাবা, তুই যে কইতেছ যে হন্য হইয়া খুঁজা বাই করছস, কি বাই করছস?
কবু?
ক ক।
আচ্ছা কও, কয়ে ফেলাও।
বিষয়টা হইল গিয়া মানে তোমাদের ছেলের বউ, মারবেন না তো?
হ্যাঁ না না, ছেলের বউ, এটা তো খুব ভালো কথা। ছেলের বউ খুঁজা বাই করছিস, এটা তুমি পারো নাই।
এই যে আম্মা বুঝতে পারছে, আম্মার কাজে সহযোগিতা হবে। আম্মা একলা একলা কষ্ট করে, আমার খুব খারাপ লাগে, মায়ের কষ্ট সন্তানের কষ্ট সহ্য হয় না। না আম্মা,
না না,
আচ্ছা ছেলের বউ যখন খুঁজা বের করছে, তাহলে কেমন মেয়া খুঁজা বের করলা? আমার তো একটু দেখার বিষয় আছে না।
তা অবশ্য ঠিক, গার্জিয়ান হিসাবে তো আপনি দেখতেই পারেন।
হ্যাঁ ভাইয়া, মা বাবার তো পটাইয়ে ফেলাইছো, এখন কও তো আসল কথাটা, ভাবি দেখতে কেমন?
তোর কাছে জবাবদিহি করা লাগবো, আমার চোখে ভালো লাগছে তো ভালো লাগছে, ভালো, আর তোর চোখে ভালো না লাগলে আমার চোখগুলা খুললা তোর চোখে লাগাই নিবি, বুঝছস? আব্বা মেয়ে আমার পছন্দ হয়েছে, এখন শুধু আপনি একটু সম্মতি দিলেই কাজটা হয়ে যাবে।
সম্মতি না দিয়ে তোর পারতাছি না, সম্মতি দেওয়াই লাগবো।
না, তা তো অবশ্যই, আমার একটা মাত্র ছেলে, বিয়ে তো করাইতেই হইব।
হ্যাঁ আচ্ছা তাহলে মেয়েটার আমার একদিন দেখানোর ব্যবস্থা করো।
আচ্ছা আচ্ছা আব্বা, তাহলে ব্যবস্থা আমি করতেছি, তাহলে আমি গেলাম আব্বা। হ্যাঁ
আল্লাহ,
এই আবার কই গেল ওই যে দেখছো?
আসো আম্মা আসো। ইয়েস, ও হচ্ছে Toma.
আপনারা?
মানে আমার আম্মা আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কথা তো বললাম না।
ও, এটা আমার ছোট বোন।
ও ও ভালো, সুন্দর।
মানে
আপনারটা কোন
আব্বা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা, আপনি আগে আয়ে পড়ছেন, কারণ কি? আপনার এই খবর দিল কেডা?
তুমি তুমি এখানে?
আমারই তো এখানে আসার কথা, তা আপনি আগে কেমনে খবর পেলেন মামা? নিশ্চয়ই গোয়েন্দা লাগাইছেন না? আমি জানি। যাই হোক, আমার মামা তো, মামার উসিলে তো সবকিছু হয়েছে। মামা যেহেতু সবকিছুতে হেল্প করছে, তার মানে আগে আগে এসে হাজির হয়ে আছেন। Thank you মামা, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মামা মানে কিছু তো বুঝতেছি না।
কিরে বাবা,
এটা ভাগনা ঠিক আছে, কিন্তু ঘটনা তো প্যাঁচ খেয়ে যাইতেছে।
আরে কোনো প্যাচ নাই। আরে শোনো, তোমারে কই, তোমার যে ফুচকা খাওয়াইছি, সিনেমা দেখাইছি, তোমার যে আমি ওই যে ঘুরতে নিয়ে গেছি মেলায়, তোমার যে ওই যে লাল জামাটা কিনা দিছি, সব টাকা পয়সা কিন্তু আমার মামা দিছে।
এই অবস্থা।
হ্যাঁ মামা, কেন আপনার কি বাগনা বাগনি বা পছন্দ হয় নাই?
এই মানে পরিচয় করে দেই, আমার আব্বা।
ভাগ
কি?
আব্বা, ড্যাডি।
কিরে বাবা, এটা আবার তোর কি বা মামা?
উনি হচ্ছেন আমার আঙ্কেল মামা।
আঙ্কেল মামা?
হ আব্বা, যা হওয়ার হয়ে গেছে, সব কিছু ভুলে যাও।
হ্যাঁ?
আম্মা তুমি এই পাশে আসো, আসো। মামা আসসালামু আলাইকুম।
ওই কই যাও ভাগিনা?
মামা আমি তো মিস্টেক করে ফেলাইছি, ভুল জায়গায়
না সোজা হও, সোজা হয়ে দাঁড়াও।
ভুল জায়গায় ব্রেক করছি তো।
না, কোনো ভুল জায়গায় ব্রেক করো নাই। ভালোবাসো, পবিত্র ভালোবাসা, ঠিক আছে। ভালো যখন বাসো তখন আমি মেনে নিলাম।
সরি, আপনি তো শ্বশুর আব্বা। দেখ, আঙ্কেল মামা এখন আমার শ্বশুর আব্বা, গ্রেট আঙ্কেল মামা।